না, মানব না। অবৈধ কমিটি
মানি না এবং 24 ঘন্টার ভিতরে যে যারা কমিটি দিছে তাদেরকে পদত্যাগ করতে হবে।
দর্শক, আপনারা যেমনটি জানেন, কিন্তু সারা দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কমিটি দেয়া হচ্ছে বিভিন্ন কলেজ শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে শুরু। আমরা যেমনটি দেখছি, এই কমিটিকে ঘিরে কিন্তু বিভিন্ন জায়গায় বিতর্কের সৃষ্টি হয়েছে। আমরা সকালে যেমনটি দেখেছি, নোয়াখালী কবিরহাট সরকারি কলেজেও এই কমিটির প্রতিবাদে তারা কিন্তু বিক্ষোভ করেছে ত্যাগী নেতাকর্মীরা। তারা যেটি অভিযোগ করছে যে সেখানে ছাত্রলীগের পদধারী নেতাকর্মীরা সেখানে স্থান পাচ্ছে, এই অভিযোগের ভিত্তিতে কিন্তু তারা সেখানে বিক্ষোভ করেছে। আজ এখন এই রাতেও কিন্তু আমরা যেমনটি দেখছি যে চাপরাশিরহাট ইসমাইল ডিগ্রি কলেজে যে গতকালকে কমিটি দিয়েছিল সেটি নিয়েও বিতর্কের সৃষ্টি হয়েছে। এখানে ত্যাগী নেতাকর্মীরা কিন্তু বিক্ষোভ মিছিল করছে। আমরা একটু শুনতে চাই যে তারা কি অভিযোগের ভিত্তিতে আজকের এই বিক্ষোভ কর্মসূচি পালন করছে, একটু কথা বলতে চাই। তুমি কি এই কলেজের স্টুডেন্ট?
জি।
তোমার পদ পদবি কি হয়েছে একটু, তোমরা কেন বিক্ষোভ করছো?
না না, আমি পদ পদবি চাই না। আমি চাই সুন্দর একটি মানে সুন্দর একটি কমিটি যেন চাপরাশিহাট ইসমাইল ডিগ্রি কলেজ সুন্দরভাবে চলতে পারে, ভালোভাবে চলতে পারে, এটাই চাই আমি।
আচ্ছা, যেমনটি শুনছেন, আর আপনাদের কি দাবি দাবা একটু বলতেন?
সুন্দর।
আসসালামু আলাইকুম, আমি চাপরাশিহাট ইসমাইল ডিগ্রি কলেজের ইন্টার ফার্স্ট ইয়ারের একজন ছাত্র এবং ছাত্র দলের একজন ছোট কর্মী। আমি চাই যে শাওন বিন এবং কমিটি এবং সাকিব বিন কমিটি আমরা মানি না এবং 24 ঘন্টার ভিতরে যে যারা কমিটি দিছে তাদেরকে পদত্যাগ করতে হবে।
তারা যদি দাবি উঠিয়েছে যে এখানে যারা কমিটি দিয়েছে তাদের পদত্যাগের দাবিতে, আপনাদের কি এই যদি দাবি মানা না হয় তাহলে কোনো কর্মসূচি আছে কিনা?
অবশ্যই অবশ্যই আমাদের কর্মসূচি চলবে যতদিন পর্যন্ত এই কমিটি ইয়া না হয় ততদিন পর্যন্ত চলবে। আমাদের দাবি, আমরা চাই একদিনের ভিতরে এই কমিটি আবার পুনরায় গঠন করা। শাওনবিহীন কমিটি মানি না, মানবো না।
এই কমিটিতে মানে
মানি না, মানব না। অবৈধ কমিটি মানি না, মানব না। মানি না, মানব না। অবৈধ কমিটি, অবৈধ কমিটি।
আচ্ছা, এখন আপনারা গতকালকে কমিটি যেগুলো হয়েছে সেগুলোর মধ্যে সমস্যা কি কি আছে একটু যদি বলতেন।
এখানে বিসমিল্লাহির রহমানির রহিম, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের আমি একজন সাধারণ কর্মী। আমি মনে করি এখানে যারা পূর্ব স্বৈরাচার খুনি হাসিনা দূষরেরা, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা কিভাবে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কমিটিতে কলেজ চাপরাশিহাট ইসমাইল ডিগ্রি কলেজ কমিটির শাখায় তারা পদ পদবি পায়, এটা হচ্ছে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। এবং কেন্দ্রীয় কমিটির নাসিরউদ্দিন নাসির ভাইয়ের কাছে আমি জবাব চাই যে ছাত্রলীগের দূষরেরা, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের দূষরেরা কিভাবে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কমিটিতে পদ পদবি ক্যারি করে, এটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। যতদিন পর্যন্ত আমাদের এই দাবি না মানা হবে আমরা ততদিন পর্যন্ত এই কর্মসূচি চালিয়ে যাব।
কর্মসূচি চালিয়ে যাব। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শ বুকে ধারণ করে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপসহীন নেত্রীর আমরা আপসহীন কর্মী, আমরা অন্যায়ের সাথে আপোষ করব না। এই পকেট রাতের আধারে অবৈধ কমিটি আমরা প্রত্যাখ্যান করলাম। আমাদের চাপরাশিহাট ইসমাইল ডিগ্রি কলেজের ছাত্র জনতা এবং আমাদের ইউনিয়ন ছাত্র জনতা যারা আছে, আমরা সকলে অবিলম্বে এই কমিটির যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে পদত্যাগ করার দাবি জানাচ্ছি। এবং কি হচ্ছে, এই রাতের অন্ধকারে এই আমরা অবৈধ কমিটি প্রত্যাখ্যান করে এই বলে আমার সংক্ষিপ্ত মন্তব্য শেষ করলাম। শহীদ জিয়াউর রহমান বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, জননেতা তারেক রহমান দীর্ঘজীবী হোক।
আপনারা কি